আছলাম আলাইকুম সন্মান সন্মানীয় ৰাইজ কিবা এটা ক'ব ওলাইছোঁ চাওক নামনি অসমৰ পৰা যে হিন্দুত্ববাদী কেইটামান বদমাচ আছে কুট্টা আছে যিবিলাকে যে খালী মিয়ামিয়া সন্মুখত খালী মিয়ামিয়া কৰি আছে বকি আছে আৰে ঐ তই তহঁতৰবিলাক ফোন যিবিলাক মিয়ামিয়া করে থাকে হই অহমত থাকা তোরও যে অধিকার আছে আমার মিয়াবিলাক ইমানে অধিকার আছে খেদি বলে কোন হয় কোন বাল সেট ডাল তো ঘেন্টা বলে গম পালি গম্পালি মিয়া মিয়া করে আছে যাক কি জ্ঞানতা করবি রে অসমত অসম থাকি যান অধিকার আছে আমার মিয়াবিল ইমানে অধিকার আছে গম পাইছা দ্বিতীয়বার সকিয়াই দিছো দে মিয়া মিয়া নকরিবি আমি মিয়া গুছি গলে তহত কতিমাহ দি খাবিমাহ দিবি সুতমারা নিহত খেতে বেতি নোৱাৰা কাম বান করব নাল ছিঙি ছিঙি খাব পালি আমি মিয়াহঁতেহঁতে ইয়াৰ পৰা গুচি গ'লে তহঁতক কতিমাহ দিব লাগিব গম পালি প্ৰতিমাহ দিব লাগিব ডাঙৰ ককাই সুৰু বাইক কটি মাৰিবি সুৰু বাই ডাঙৰ ককাই কটি মাৰিবি এনেকুৱা চলিব লাগিব তহঁতক চুত মাৰণী এইবিলাক কিছুমান বন্ধা আছে কিছুমান হিন্দুত্ববাদীৰ ভিতৰত কিছুমান বন্ধা আছে কুটা আছে জহ জহৰি আছে এইবিলাকে খালি মিয়া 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 ছিওরি থাকে সুতমানি হত কেউ কে আছো থাকিব হলে ভালকে থাকিবি এটা জাতির উপর কেউ টার্গেট করে আসা আমার মিয়াকেটাতো হত টার্গেট করা নাই তোরও যে অধিকার আছে আমারও তেনকা অধিকার আছে ভারতবর্ষ গম পালি সংবিধানত আছে আমার মিয়া সংবিধান সংবিধানত আছে হ্যাঁ অধিকার হ্যাঁ তো কোন বাল সেট ভালকে সকাই দিছো দ্বিতীয় নেক্সট টাইম এনেকা মিয়া নকরিবি ভালকে থাক একেলগতে মিলি জুলি লাগে গম পালি কিয় নিশানা মিয়া মিয়া টার্গেট করে আছে আর আমার মুখ্যমন্ত্রী কৈ আছো আপনি এটা মুখ্যমন্ত্রী হয়ে এটা এটা জাতিৰ ওপৰত টাৰ্গেট কৰি কথা কথা ক'ব নালাগিছিল আপুনি এটা চি এম হয় আপুনি এটা কাম কৰিব লাগিছিল চবেই হিন্দু মুছলিম যি আছে খ্ৰীষ্টান বৌদ্ধ হে চবেই এক সমানে চাব লাগিছিল আপুনি কি কৰি আছে অকলে আপোনাৰ হিন্দু হিন্দুবিলাকক চাই আছে মুছলমানবিলাকক খুব অশান্তি কৰি আছে কেলে এনেকুৱা বিচাৰটো আপোনাৰ হেৰিত ডিমাগত আহি কেনেকুৱা আহিলে আপনি মুখ্যমন্ত্রী কোয়াটো আমার মুখর লাজ লাগি আছে আপনি যে একটা মুখ্যমন্ত্রী